কি হয়েছে? বদমাইশি করছিল, দিয়েছি থাক। তো হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আর ঠিকঠাক আছো। তো ঘুম দিয়ে উঠেই চলে এলাম ছাদের উপরে। আর আজকে ভাবছি মানে আমাদের ভাগ্নি, আমার ভাগ্নি মানে শুভার সাথে একটা ছোট্ট একটা prank করার জন্য, ঠিক আছে? তো prank টা হচ্ছে কিরকম, আমাদের যে চিংকি মিষ্টি আছে, তো এই যে মানে আমাদের চিংকি মিষ্টি খরগোশ দুটো, তো এদেরকে আমি লুকিয়ে দেবো, ঠিক আছে? লুকিয়ে দিয়ে আর শুভাকে বলবো যে লোককে দিয়ে আমি কাউকে দিয়ে এসেছি, ওরা খুব বদমাইশি করছে, তো ওদেরকে রাখবো না, ঠিক আছে? কালকে রাতের বেলায় যেহেতু প্রচণ্ড বদমাইশি করেছে ও, বিশেষ করে চিংকি মিষ্টি ভালো, চিংকিটা খুব বদমাইশ হয়ে গেছে, প্রচণ্ড বদমাইশ। মানে কালকে রাতের বেলায় যখন ছেড়েছি ধরতে পারছিলাম না, কোনো সময় এই বড় খাঁচার তলার ভিতরে ঢুকে যাচ্ছে, কোনো সময় ওই দিকে চলে যাচ্ছে, ঠিক আছে? ওইসবের ভিতরে যত টপ ফপ দেখতে পাচ্ছ, তো ওইসবের তলায় চলে যাচ্ছে। লাস্টে এর ভিতরে মানে এর খাঁচার তলায় ঢুকেছিল, আমার বের করতে গিয়ে একটু হাতে হাতে লেগেছে, তো আমি আবার একটু রেগে গেছিলাম, এলি রাখবো না, দিয়ে আসবো, বদমাইশি করছে। মানে এমনি ওদেরকে কিছু করিনি, রাগ হয়ে গেছিলো একটু, যেহেতু বদমাইশি করছিলো, অনেক রাত হয়ে গেছিলো, ছেড়ে মানে ধরা ছেড়ে রেখে দিয়ে গেছিলাম যে থাক একটু ঘুরুক, তা না মানে অনেক রাত হয়ে গেছিলো ধরতে ধরতে, ওর জন্য একটু রাগটা হয়ে গেছিলো, ঠিক আছে? তারপরে আমি বলছি, বক বক করছিলাম যে মানে দিয়ে আসবো, রাখবো না, বদমাইশি করছে এই সেই। তা ও আবার কাঁদছিল, যেহেতু ওর জন্যই আনা কিন্তু এই দুটো। তো এখন এদেরকে আমি একটা জায়গায় লুকিয়ে রাখবো, ঠিক আছে? আর ও যেই ও এখনও ঘুমাচ্ছে, উঠিনি, এক্ষুনি উঠে যাবে। তো এতক্ষণ হয়তো উঠেও গেছে নিচে। তো ওদের ওকে কিছু বলবো না আমি, ঠিক আছে? ওকে বলবো যে আয় ছাদে আয়, আর এসে যখন দেখবে যে নেই তখন দেখবো কি করে, ঠিক আছে? তো চলো ওকে ফটাফট করে লুকিয়ে দিই। ও বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমার ফেস আসছে কিনা জানি না, তো এই খাঁচাটা নিয়ে নিয়েছি আপাতত, এই খাঁচার ভিতরে ঢুকিয়ে এক জায়গায় লুকিয়ে রাখবো, ঠিক আছে? ফটাফট করে ধরে নিই ওদেরকে, দেখতে থাকো।
এই খাঁচার ভিতরে ঢুকিয়ে দিলাম, একটু কষ্ট হবে ওদের, ঠিক আছে? সামান্য কিছুক্ষণ রাখবো, বেশিক্ষণ রাখবো না, পাঁচ দশ মিনিট। ও উঠেই গেছে, নিচে আওয়াজ পেয়ে গেছে আমি, ঠিক আছে? তো ওকে এবার ডাকবো নিচের থেকে, আর আগে একে লুকিয়ে দিই, না তো ফট করে কিন্তু ছাদ চলে আসবে, ঠিক আছে? চলো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই চলে এলো শুভা ছাদে, দেখো শুভা ছাদে আসছে এখন সকালবেলায়। তো এখন ঘুম দিয়ে উঠেছে। আর এখানে পায়রাগুলো ছাড়া আছে, ঠিক আছে? পায়রা,
লাঠিটাকে ছেলে লেগেছিলে,
হ্যাঁ
ছেলে লেগেছিলে লাঠিটাকে?
না না রাত্রির থেকে ছাড়বো কেন, এক্ষুনি ছেড়েছি আমি।
আমি তো দেখলাম না।
ওই তো, তো দেখো,
একটু পরে এসে ছেলে চলে গেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
খরগোশ
হুম,
খরগোশ কোথায়?
খরগোশ, খরগোশ দিয়ে এসছি তো, লোকদের দিয়ে এসছি, বদমাইশি করছিল,
হুম, না।
বহুত বদমাইশি করছে, দিয়ে এসছি। কি হয়েছে? বদমাইশি করছিল, দিয়ে এসছি, থাক। হ্যাঁ, আগের দিন ধরতে গিয়ে আমার হাতে লেগেছে, কেটে গেছে, বদমাইশি করছে শুধু।
ওকে খাতায় লিখে দেবে।
না, ও দিয়ে এসছি, ও লোকরা দিয়েছে, থাক, আর আনতে হবে না, আমরা অন্য কিছু আনবো। হ্যাঁ, অন্য কিছু আনবো, খাঁচা ফাঁকা রয়েছে, থাক, ওর ভিতরে পাখি রাখবো, পায়রা আনবো, ও চিংকি মিষ্টি যাক, ও দিয়ে এসছি লোকরে, ওরা পশু। হুম, তো দেখো বন্ধুরা, শুভা এখন কাঁদছে, ঠিক আছে? তো সেই সেই চিংকি মিষ্টিকে আমি দিয়ে এসছি, তো ওর জন্যই কাঁদছে। তো আমরা অন্য কিছু নিয়ে আসবো, ঠিক আছে? তা যাদের দিয়ে যাদের দিয়ে এসছি তাদের কি মানে তাদের কাছ থেকে কি আর আনা যাচ্ছে যে দাও এখন কাঁদছে শুভা, ঠিক আছে? তো তাদেরকে দিয়ে দিয়েছি, তারা নিয়ে গেছে, চলে গেছে। তো ওর জন্যই শুভা ওঠার আগেই দিয়ে এসছি আমি, যাতে শুভা কিছু না বলতে পারে। তো এখন এসে কাঁদছে। আমরা একটা কাকাতুয়া আনবো, বড় কাকাতুয়া। হ্যাঁ থাক, আসো, চুপ করো।
চিংকি মিষ্টি লাগবে তোমার? কেন চিংকি মিষ্টি তো খুব বদমাইশি করছে।
চিংকি মিষ্টি
হুম
চিংকি মিষ্টি
হুম
এক জায়গায় রাখো।
এক জায়গায় রাখবো তো, ওরা এক জায়গায় তো আছে, ওর লোকের বাড়ি আছে, সেই যারা নিয়ে গেছে তাদের বাড়ি আছে, এক জায়গায় থাকবে দুইজনে।
হুম হুম
তো চলো চিংকি মিষ্টি তো চলে গেছে, ঠিক আছে। আর বাদ বাকি যারা আছে তাদেরকে খাওয়া টাওয়া দিয়ে দিই, দিয়ে তারপরে আবার কাজে যাবো। তো ও কাঁদছে, কাঁদুক এখানে দাঁড়িয়ে, ঠিক আছে। আমি ফটাফট করে ফটাফট করে খাবারগুলো দিয়ে দিই পাখিদের। তো এখানে তিনটে বদ্যি পড়ে আছে। আর চলো কোয়েল পাখিগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে এখানে রেখে দিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, আর তোমরা দেখতে পাচ্ছ এই দেখো এখানে কোয়েল পাখি আছে আমাদের, ঠিক আছে। তো কোয়েল পাখিদেরকে চাল তো দেওয়াই আছে, তো জলের এখানটায় মানে পাত্রটা ধুয়ে আবার জল দিতে হবে। তো এটাকে ফটাফট করে করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো সুভা কাঁদছে শুধু এক রে। দিয়েছি, যে বদমাইশি করবে তারে দিয়ে আসবো, যে বদমাইশি করবে। চিংকি মিষ্টি বহুত বদমাইশি হয়ে গেছে, দিয়ে এসছি ওদেরকেও। হ্যাঁ, আর যে বাড়ি বদমাইশি করবে তাকেও দিয়ে আসবো লোককে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, দেখো সবাই দেখছে সুভা কাঁদছে। বন্ধুরা ওকে নিয়ে চলে গেছে আমার মা এসে, ঠিক আছে। তো মানে কাঁদছিল বলে আমার মা চলে এসেছে ছাদে, এসে বল জিজ্ঞেস করছে, তো নিয়ে চলে গেছে নিচে। এলাম ওকে নিচে নিয়ে চলে যাবে, বদমাইশি করছে ও। চিংকি মিষ্টিকে দিয়েছি, তা নিচে গিয়ে কান্নাকাটি করছে, ঠিক আছে। তো এবার ওদেরকে ছেড়ে দিই, চলো ফটাফট করে, তারপরে আবার ওকে নিয়ে আসবো। হ্যাঁ দেখি কি করে। তো এই আছে চিংকি মিষ্টি, তো এদেরকেও ছেড়ে দিই, নয়তো আবার এরাও কষ্ট পাবে অনেকক্ষণ ধরে। যা চল চল চল, বেরো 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 বেরো। দেখো চিংকি বেরিয়ে গেছে, মিষ্টি বসে আছে এখনো। তো এখন মিষ্টিও বেরোবে। মিষ্টি যা যা। এই তো দুটো দেখ, দেখো চলে আসছে নিয়ে। এই
কোথায় গেল?
এখন চলে এসছে, ও তো সব দেখে নিল, ঠিক আছে। তো আর এখন এইটা আমাকে স্ট্যান্ডটা দিয়ে যাচ্ছে, বলছে এটা এখন রাখো। তো শুভার সাথে যে prank চলছিল সেটা সামান্য কিছু কাজ করেছে, সামান্য কিছু কাজ করেনি। তো মানে আমাদের বাড়ির লোক কেউ জানে না বলে সব ভুলভাল কাজ করে ফেলেছে। তো ওকে ছাদে নিয়ে চলে এসছে আবার ছাড়তে ছাড়তে, ঠিক আছে। তো চলো, এই ছিল একটা ফানি একটা টাইপের ভিডিও, কেমন লাগলো? ভালো লাগলে শুভার রিয়াকশানটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। দেখাবে নেক্সট কোনো ভিডিও। সবাইকে টাটা, বাই বাই, সবাই সুস্থ আর ভালো থেকো।